Assalamu alaikum everyone, welcome back to my another important video. So আজকের ভিডিওতে আমি ইংরেজিতে কথা বলার জন্য পাঁচটি Structure নিয়ে কথা বলবো। এই পাঁচটি Structure যদি আপনি ভালোভাবে আয়ত্ত আনতে পারেন, শত শত ইংলিশে বাক্য তৈরি করতে পারবেন। So without wasting any more time, let's get started. So number ওয়ানে রেখেছি ইনস্পাইট অথবা ডিসপাইট অফ। আপনি ইনস্পাইট অফ অথবা ডিসপাইট অফ বলতে পারেন। এর অর্থ হচ্ছে কারণ বা সত্ত্বেও। ইনস্পাইট অফ, কারণ বা সত্ত্বেও। তাহলে কি বলতে পারি যে আমরা যদি বলি যে তোমার কারণে, ইনস্পাইট অফ you, তোমার অলসতার কারণে, in spite of your laziness. দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাজ লং অ্যাজ, এর অর্থ হচ্ছে যত দিন পর্যন্ত। আমরা তো অনেক সময় বলি যে আমি তোমাকে ভালোবাসবো যতদিন পর্যন্ত তুমি আমাকে ভালোবাসো। I will love you as long as you love me. ঠিক আছে, আপনি এভাবে আরো বানাতে পারেন, যেমন তোমাকে আমি ঘৃণা করব যতদিন পর্যন্ত তুমি আমাকে ঘৃণা করো। I will hate you as long as you hate me. Okay, আশা করছি বুঝতে পেরেছ। এরপরে আছে হচ্ছে as far as. As far as এর অর্থ হচ্ছে যত দূর পর্যন্ত। আমরা কি যে যত দূর পর্যন্ত আমি জানি, যত দূর পর্যন্ত আমি যাই, তাহলে as far as I know, যত দূর পর্যন্ত আমি জানি। আর as far as I go, যত দূর পর্যন্ত আমি যাই। ঠিক আছে, এরপরে আছে হচ্ছে সিন্স অথবা অ্যাজ, এর অর্থ যেহেতু। আমরা কথার মাঝে মাঝে যেহেতু, সেহেতু, তাই না? এই যেহেতুর ইংলিশ হচ্ছে অ্যাজ অথবা সিন্স। যেমন যেহেতু সে ক্লাসে উপস্থিত হতে পারেনি সেহেতু সে কিছু বুঝেনি, তাই না? তাহলে কি বলবো? As he did not attend the class, he could not understand anything. He could not understand anything. এর অর্থ হচ্ছে যেহেতু সে ক্লাসে উপস্থিত হতে পারেনি তাই সে কিছু বুঝতেও পারেনি। ওকে, 5 নাম্বারটা যেটা রয়েছে সেটা হচ্ছে টু ডট ডট টু। এর অর্থ হচ্ছে এতই যে, আমরা বলি না যে আমি এতই ক্লান্ত যে হাঁটতে পারি না, আমি এতই দুর্বল যে খেতে পারি না, আর আমি এতই দুর্বল যে হাঁটতে পারি না। তাহলে কি হবে? এই তো টু ডট ডট টু, তাহলে he is too weak to walk, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। এখানে কিন্তু কোনো নেগেটিভ কোনো সাইন নেই, কিন্তু টু ডট ডট টু এটা নিজে একটা নেগেটিভ। ঠিক আছে, যখন টু ডট টু থাকবে তখন বুঝে নিবা যে এটা সে এটা করতে পারে না, সে এতই এমন যে সেটা করতে পারে না। তাহলে এই Structure, ঠিক আছে।